আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি সবচেয়ে বেশি স্বাদে আলু দিয়ে খাসির মাংসের রান্নার রেসিপি। আলু দিয়ে খাসির মাংসের রেসিপিটা আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি খাসির মাংসটা আলু দিয়ে কিভাবে রান্না করলাম দেখতে থাকো। এখানে আমি এক কেজির বেশি খাসির মাংস নিয়ে নিয়েছি। এরপরে আমি খাসির মাংসটা সুন্দর করে গুঁড়া মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব। দিয়ে নিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণে লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা ও ধনিয়ার গুঁড়া। সঙ্গে দিয়ে নিব আমি সরিষার তেল। সবগুলো উপকরণ দিয়ে আমি একসঙ্গে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে হাতের সাহায্যে খাসির মাংসটা মাখিয়ে রান্না করলে খুবই দারুণ লাগে। খাসির মাংস থেকে বাজে একটি দুর্গন্ধ আসে, এজন্য অনেকেই খাসির মাংস পছন্দ করে না। এইভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো। এভাবে আমি মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। এরপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি আমি তেজপাতা, দারচিনি, এলাচ। কিছুটা ভেজে নিয়ে দিয়ে নিব আমি বাটা মশলা। বাটা মশলাতে ব্যবহার করেছি আমি কাঁচামরিচ বাটা, জিরা, আদা, রসুন। সবগুলো মশলা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। সঙ্গে দিয়ে নিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজের সঙ্গে আমি বাটা মশলাগুলো সুন্দর করে কষাতে থাকব। কিছুটা দিয়ে নিচ্ছি পানি। এরপরে দিয়ে নিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। সবগুলো মশলা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু ততই দ্বিগুণ বেড়ে যাবে।
আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। বাটা মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছিলাম, মাখানো মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। এভাবে মাংসটা যত কষাবে ততই কিন্তু মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, কোনো রকম গন্ধ লাগবে না। আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, সুন্দরভাবে কষানোর জন্য। এরপরে আমি অন্য একটি ফ্রাই প্যানে এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে মাংসটা খুবই সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে আসছে। এরপর আমি এখানে ব্যবহার করব চারটা রসুন। রসুনটা আমি অপশনাল দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু মাংসের রসুন খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে, এই জন্য আমি রসুনগুলো দিয়েছি। এরপরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে নিব। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে নিব। এখানে কিন্তু আমি দুই কাপ গরম পানি ব্যবহার করেছি। মাংসের রেসিপিতে গরম পানি ব্যবহার করলে মাংসের স্বাদটা কিন্তু ঠিক থাকে, এই জন্য আমি গরম পানিটা ব্যবহার করেছি। এরপরে আমি ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নিব। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব।
এখানে আমার খাসির মাংসটা প্রায় রান্না হয়ে আসছে। এরপর আমি দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমার খাসির মাংসটা রান্না কমপ্লিট হয়ে আসছে। এরপরে আমি দিয়ে নিচ্ছি এখানে রাঁধুনি গরম মশলার গুঁড়া দুই টেবিল চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পরিবেশন পাত্রে তুলে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।